বিধানসভায় মুখ্যমন্ত্রী কর্তৃক প্রকাশিত মাধববাড়ী গুলিকাণ্ডের রিপোর্ট অসম্পূর্ণ এবং এতে একপেশে সাম্প্রদায়িকতা গন্ধ রয়েছে। এই রিপোর্টে তথ্যের অপলাপ রয়েছে। রিপোর্ট সম্পূর্ণ না করা হলে আইনের পথে যাবে আইএনপিটি দল। প্রয়োজনে পুলিশের গুলিকে তুচ্ছ করে দুর্বার আন্দোলন গড়ে তুলবে আইএনপিটি। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে আইএনপিটি দলের সভাপতি বিজয় কুমার রাংখাল এমন সুরে রাজ্য সরকারকে এই কথা জানিয়েছেন।
গত 8 জানুয়ারি জিরানিয়ার মাধববাড়িতে আন্দোলনকারীদের উপর পুলিশ গুলি চালায়। এই ঘটনায় সরকার ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের ঘোষণা দেয়। যদিও বিজেপি আইপিএফটি বাদে সবকটি রাজনৈতিক দল হাইকোর্টের একজন বিচারপতিকে নিয়ে তদন্তের দাবি জানিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সে দাবি গ্রাহ্য করেনি। যাই হোক, ঘটনায় প্রায় 53 দিনের মাথায় বিধানসভার বাজেট অধিবেশনের শেষ দিনে মুখ্যমন্ত্রী ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত রিপোর্ট বিধানসভায় পেশ করেন। কিন্তু মুখ্যমন্ত্রীর এই রিপোর্ট নিয়ে তীব্র অসন্তোষ ব্যক্ত করেছে আইএনপিটি দল। মঙ্গলবার কৃষ্ণনগরস্থিত আইএনপিটি কার্যালয়ে আহত এক সাংবাদিক সম্মেলনে আইএনপিটি সভাপতি বিজয় কুমার রাংখল বলেছেন, এই ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত রিপোর্টে অনেক অসম্পূর্ণতা রয়েছে। 4 থেকে 5টি বিষয়ে এই তদন্ত রিপোর্ট উল্লেখ নেই। বিজয় রাংখল জানিয়েছেন, কারা কতজন এবং কি ধরনের গুলিতে আহত হয়েছেন সে বিষয়ে কোনো উল্লেখ নেই। কারা এই গুলি চালিয়েছিল, অ্যাম্বুলেন্সের উপরে কারা আক্রমণ করেছিল, রোগীদের উপরও কেন আক্রমণ করেছিল, গুলি চালানোর পর পাশের গ্রামে ঢুকে কারা বাড়িঘর ভাঙচুর করে, মহারাজার স্ট্যাচুতে কারা ভাঙচুর করে, মাধববাড়িতে সেদিন অনেক মানুষ পুলিশের সাথে মিশে গিয়ে লাঠি সোটা নিয়ে আন্দোলনকারীদের উপর হামলা চালায়। এই মানুষগুলি কারা সে বিষয়ে রিপোর্টে স্পষ্ট কোনো উল্লেখ নেই। আইএনপিটি সভাপতি জানিয়েছেন, উচ্চ আদালতের এক বিচারপতিকে দিয়ে ঘটনার বিচার করার দাবি থেকে আইএনপিটি সরে আসছেন না। সরকার যদি সংশ্লিষ্ট বিষয়গুলো ব্যাখ্যা না করে তবে আইএনপিটি বাধ্য হয়ে আইনের আশ্রয় নেবে।
যে এটা ইনকমপ্লিট, এটা সম্পূর্ণ হয়নি, এরকম একটা আমাদের ধারণা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। আমাদের অনুরোধ, আপনারা এই ব্যাপারটা আমাদের যে জুডিশিয়াল একজন সিটিং হাইকোর্টের জাজ দ্বারাই হোক, যেটা আমরা দাবি করছি, এইখানে এখনও আমরা আছি। আমরা আরও চিন্তা ভাবনা করব, আরও এই রিপোর্টগুলো আমরা দেখব। এটা যদি ইনসাফিসিয়েন্ট এবং সরকার পক্ষ থেকে এগুলি মডিফিকেশন কিছু না করা হলে আমরা নিশ্চয়ই আইনের আশ্রয় আমরা নেবার চিন্তা ভাবনা করব। কি করব না করব এটা পরিষ্কার আমরা এখন বলবো না, কিন্তু
সাংবাদিক সম্মেলনে আইএনপিটি সভাপতি বিজয় রাংখল জানিয়েছেন, এই রিপোর্ট প্রকাশ নিয়ে সরকার এক পেশে সাম্প্রদায়িকতার পথে হেঁটেছে। এই মনোভাব খুবই ভয়াবহ। এর বিরুদ্ধে আইএনপিটি দল আন্দোলনের পথে নামবে। আইএনপিটি সভাপতি জানিয়েছেন, সরকারের জানা উচিত গুলি চালনাকে খুব কমই ভয় পায় আইএনপিটি।
সিভিলিয়ান কতশো এখানে সিভিলিয়ান গেছে আমরা জানি না, কিন্তু বেশ খুব কম হলেও 100-র কম নয় সিভিলিয়ান ইউনিফর্ম পুলিশ, সিআরপি এবং টিএসআরদের মধ্যে ঢুকলো। তারা হাতে লাঠি টাঠি নিল, নামও বলা আছে, নামও অনেকেই বলতে পারে। এইসব বলা সত্ত্বেও তাদেরকে কেন আইনগত বুকিং করা হয়নি আজ পর্যন্ত? তো এরকম যদি সরকার চলতে থাকে, এটা নিশ্চয়ই একটা সাম্প্রদায়িক করার চেষ্টা করা হইতেছে, যেটা খুব ভয়াবহ। আমরা এটার পক্ষে নয়। আমরা ঠিকভাবে এটা বিচার হোক, ঠিকভাবে ইনকোয়ারি হোক আমরা চাই। কিন্তু সরকার এখানে যদি এইভাবে একতরফা বিচার করার চেষ্টা করে, মানুষ তো তার বিরুদ্ধে যাবেই। এবং গুলি টুলি তো খাওয়া হয়েছে, না মরলেও এটা তো এই গুলি টুলি তো আমরা খুব কমেই ভয় করব। এটা সরকারের জানা খুব প্রয়োজন মনে করি আমরা, এবং আজকে আপনাদের মাধ্যমে এই মেসেজ আমরা দেই, কারণ।
সাংবাদিক সম্মেলনে আইএনপিটির সাধারণ সম্পাদক জগদীশ দেববর্মাও বক্তব্য রাখেন। তিনি মাধব বাড়িতে গুলি চালানোর ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। Bureau report, Hallabol.